বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আজকের এই দোয়া ও কম্বল বিতরণ অনুষ্ঠানের ছোট ভাই জয় সভাপতি উপস্থিত রয়েছেন।
এটা কারে দিছে, কে দিছে, কে করে দিছে? আচ্ছা ঠিক আছে, তুই নাম্বার না অন্য ইয়ের নামটা দে, ওর কারে দিছে নামটা দে, আমি ইয়েরে বলতেছি, সচিবরে বলতেছি।
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি তথা সিরাজদিখান শ্রীনগর এক মাটি ও মানুষের নেতা, আপনার আমার সকলের বিএনপির দুই সময়ের কাণ্ডারি, বিএনপির এই পনেরো বছর ফেসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে যিনি লড়াই সংগ্রাম করে এই হাসিনা সরকার যাকে তিনশো মামলা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং সিরাজদিখান শ্রীনগরের মাটি ও মানুষের নেতা মীর সরফত আলী পথ রুদ্ধ করতে পারে নাই।
পোস্টার কি আওয়ামী লীগ করতো? আচ্ছা তুই আমার নামগুলি পাঠা, আমার নাম দেখতেছি আমি, আমার নাম করে পাঠা পোস্টারে, আমি সচিবরে বলতেছি মিটিং আছে তো মালখানগরে, সেটা এন থেকে শেষ করে তুই নামটা পাঠাতে, আর তোর ফার্মের নামটাও পাঠাতে, আমি আমি ল্যান্ড সচিবরে বলতেছি।
আজকের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধাভাজন নেতা মীর সরফত আলী সপু ভাই উপস্থিত রয়েছেন। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সম্পাদক জনাব আলমগীর আলম, নারী ও শিশু অধিকার ফোরামের মুন্সিগঞ্জ জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক ফাহাদ সহ অপু এবং অন্যান্য নেতৃবৃন্দ, শ্রীনগর সিরাজদিখানের ইকবাল ভাই সহ শ্রমিক দলের সভাপতি এবং ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, যারা এখানে আমাদের মা বোনরা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের সাংবাদিক ভাইরা, আমরা যেখানেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কম্বল বিতরণ এবং দোয়া মাহফিল করি, তারা আপন চিত্তে আপন মনে আমরা তাদের সাথে যোগাযোগ না করলেও তারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন তার জন্য মুন্সিগঞ্জ জেলার সাংবাদিক যত আমাদের ভাই বোনেরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
হ্যালো আলতাফ ভাই, ভাই দেখবেন কেমন, আমি নিজে তো নিজেরে দেখতে পারি না, এমন অবস্থায় আছি। সকাল থেকে রাত বারোটা একটা পর্যন্ত চলতেই থাকে, নিজের নামই ভুলে গেছি গা। আপনি আর আমি এখন এক কম্বল বিতরণ করতেছি আমার মুন্সিগঞ্জে, আবার এই যে সিরাজদিখানে মালখানগরে। আইসেন আইসেন আপনি আইসেন আইসেন। আপনি আপনি যে ব্যাংকে আছেন না?
আমরা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই এখানে আমাদের একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন।
ঠিক আছে, থাকেন, পরে কথা কবেন আপনার সাথে, আপনি পরে কথা কবেন ভাই। জি জি, thank you, thank you.
সেখানে বাংলাদেশ রাষ্ট্র কিভাবে চলবে, কিভাবে সংস্কার হবে, সব দিক নির্দেশনা দেওয়া আছে। এখানে যে মা বোনরা রয়েছে, তাদের ছেলে সন্তান মা বোনরা রয়েছেন, তাদের কর্মসংস্থান কিভাবে হবে, আগামী দিনে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি তারেক রহমান সেই একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন।
বলো মিলন, বলো।
সেখানে শিক্ষকদের জন্য, আমাদের ছাত্রছাত্রীদের জন্য কিভাবে লেখাপড়ার মান থাকবে তার কর্মসূচি রয়েছে।
আমি আসবো তিনটা সাড়ে তিনটার দিকে। আমি যে আমার এখানে মালখানা কম্বল বিতরণ করছি, এটা করে শেষ করে
সাংবাদিক ভাই বোনেরা কিভাবে এই দেশের উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা রাখবে সেখানেও সেটা উল্লেখ করা আছে।
সাড়ে তিনটার মধ্যে চলে আসবে। থাইকো তুমি।
আজকে আমাদের গরিব দুঃখী ভাই বোনদেরকে আগামী দিনে যে স্মার্ট কার্ডের আয়ত্তে আনার জন্য চেষ্টা চালাচ্ছেন, তার জন্য সেখানে কর্মসূচি ঘোষণা করা আছে। আমরা অনুরোধ জানাবো আজকের এখানে যারা রয়েছেন সেই লিফলেটগুলি সকলের কাছে দেওয়ার জন্য, ফাহাদকে সবাই কাছে দেওয়ার জন্য।
হ্যাঁ বলো। ইয়ে
পরিশেষে আমি একটি কথাই বলবো, আজকে এখানে কম্বল বিতরণ বড় বিষয় নয়, আপনাদেরকে বুঝতে হবে এই ফ্যাসিস্ট সরকার বিগত দিনে আমরা এই এলাকায় একটি প্রোগ্রাম করার জন্য আসতে পারি নাই, আমরা কারোর সাথে কথা বলতে পারি নাই।
এটা সঠিক, এটা মনে হয় সঠিক।
বিএনপির নেতাকর্মীদেরকে অত্যাচার অত্যাচার নির্যাতন করে শুধু জেলে পড়েছে আর মামলার পর মামলা দিয়েছে। আজকে আমাদের মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন। দেশের একটি বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা প্রাণ খুলে তার জন্য দোয়া করবেন, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের অত্যন্ত আস্থাভাজন একটি প্রতীক। কারণ তিনি তিনি অন্যায় অত্যাচারকে সহ্য করে না এবং কাউকে করতেও দেয় না। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বিএনপির নেতাকর্মী করলেও সেটি ছাড় পাবে না। আমরা আশ্বস্ত করতে চাই, আমাদের প্রিয় নেতা আগামী দিনের ভবিষ্যৎ এই মুন্সিগঞ্জ শ্রীনগর আগামী দিনে দেশনেত্রী খালেদা জিয়ার বার্তা নিয়ে এই এলাকায় আপনাদের ঘরে ঘরে গিয়ে দেশ দেশের কাজ করবে, আপনাদের উন্নয়নের জন্য কাজ করবে, আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করবে। কারণ সিরাজদিখান অত্যন্ত অবহেলিত এলাকায় হিসাবে পরিচিত হয়েছে।
মেট্রো তুমি ই পাঠাও নাই, তোমার ক্যামেরাম্যান নাই,
কাজকর্ম কী হয়েছে পনেরো বছর আপনারা জানেন। তাই আমরা আশা করব আগামী দিনে ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের প্রিয় নেতা আপনাদের দয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশীর্বাদে তারেক রহমানের নির্দেশে এই এলাকায় যখনই আসবে ইনশাল্লাহ আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপির দুঃসময় নেতাকর্মীরা যারা মামলা হামলা খেয়ে এই সতেরো বছর নির্যাতিত, তাদেরকে নিয়ে আগামী দিনে শ্রীনগর সিরাজদিখান গঠন করা হবে এই আশা ব্যক্ত রেখে আপনাদেরকে সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে এই কাফেলায় আপনাদের সাথে আমরা একত্র ঘোষণা করব।
কে দিবে? ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, আচ্ছা। হ্যাঁ, ফোন দিতে কেন? কি হয়েছে? গাড়ি রিক্সা লাগে না এটা চলবে? এখন কোথায় তুমি? ঠিক আছে, আর ই দিছো?